ঝোপ ঝাড় ছাড়িয়ে, নালা পুকুর পেরিয়ে, শস্যক্ষেত বিরানভূমি, মেঠো পথ ছুঁয়ে ছুঁয়ে চলেছে সে মোদের নিয়ে। পথের ওপারে ঝোপের ভিতর দিয়ে সমান্তরাল কখনো এঁকে বেঁকে চলা রাস্তায় কোন সে মায়া ভর করে। ছেঁড়া ছেঁড়া কলাপাতা, জড়াজড়ি বৃক্ষলতা, আমের বাগান, কাঁঠালতলা, শিরীষ গাছ, হলুদ সরিষার মেলা, খেজুর গাছে রসের হাঁড়ি, ফসলের খেতে বকের সারি, বাঁশঝাড়ে ঘাপটি মেরে তখনও রয় অন্ধকার। অতিক্রম করি গ্রাম্য বাজার, বীজতলায় সবুজের গালিচা, সবুজে সবুজ ছড়ায় ভুট্টার বাগিচা, সবুজ ঝুঁটি মাথায় আখ ক্ষেত, বস্ত্র তাহার ধূসর খড়পাতার, নৈহাটি আড়ংঘাটা গেদে অপেক্ষার পালা অতিক্রমে। দর্শনের অপেক্ষায় দর্শনা, ট্রেনের চাকা ছোঁয় মায়ের পা। এপাশেও ভুট্টা ক্ষেত তেমনি সবুজ, দিগন্ত জোড়া ফসলের ক্ষেত শুয়ে আছে উলঙ্গ বুক। হলুদের কার্পেটে সরিষা ফুল, মেঠো পথ হারিয়ে যায় স্বপ্ন নিয়ে কোন সুদূর। ফসলের গা ছুঁয়ে পাখির ঝাঁক স্বপ্ন বনে, কুয়াশা ঢাকা আকাশ সেসব দেখে আপন মনে। পাটকাঠিতে কিষান বধূ গোবর শুকায়, ফসলের মাঠে নগ্ন গায়ে কিষান কাজে মগ্ন রয়। রং বেরঙের শীতের কাপড়ে বুড়ো বুড়ি রোদ পোহায়। শ্যাওলা জমা ছিপছিপে জলে হাঁসের দল খাদ্য খুঁজে বেড়ায়। পোড়াদহ জংশনে পোড়া নেই কিছুই, মাটির দেয়াল টিনের চালে রোদের ঝিলিক। হেথায় বীজতলায় টিয়ে পাখি রং গড়াগড়ি যায়। হঠাৎ উঁকি দেয়া উঠোন জুড়ে ধানের স্তূপ, খড়ের গাদা সোনা রং ছড়ায়। পথের পাশে দাঁড়িয়ে থাকা ছেলের দল কৌতূহলী চোখে ছুটে চলা ট্রেনের দিকে চায়।
দূরে বৃক্ষ ঘেরা গাঁয় হুমড়ি খেয়ে আকাশ চুমু খায়। ট্রেনে ঘুমন্ত যাত্রীদের আরেকবার সকাল হয়। সঙ্গীহীন তালগাছ নীরবে একাকী দাঁড়িয়ে রয়। রূপসী এক খাল কাকচক্ষু জল নিয়ে স্থির চেয়ে রয়। সবই তো এক, আকাশ, বাতাস, প্রকৃতির রূপ, মানুষ। তবু নিজের দেশের সব কিছু কেন বেশি মধুর মনে হয়?